মস্তোফা ডাঙ্গীর মোড়ে একদম পাকা রাস্তার সাথে দশ শতাংশ জমি বিক্রি হবে। তো আপনারা যদি চান জমিটা দেখতে পারেন, দেখে যদি পছন্দ হয় তাহলে জমিটা আপনারা কিনতে পারেন। কোনো রকম বন্যার পানি এখানে ওঠে না, অতএব কোনো রকম পানির দুশ্চিন্তা এখানে থাকবে না। আমি রাস্তাটা একটু দেখে, ওই যে রিক্সা যাচ্ছে ওইখান দিয়ে হলো পাকা রাস্তা। পাকা রাস্তার একদম সাথেই জমিটা, পরিপূর্ণ একটা জায়গা। জমি চওড়া হলো ষাট ফিট চওড়া, মানে বিশাল চওড়া জমির। আপনারা যদি বাড়ি করার উদ্দেশ্যে এই জমিটা কিনতে চান সেটাও পারেন, কেউ যদি বিজনেসের উদ্দেশ্যে জমিটা কিনতে চান সেটাও পারেন। তো চলুন একটু জমিটা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করি পুরো জমিটা। এই হলো আপনার পুরো জমিটা। ওই যে বাঁশের ঝাড় দেখা যাচ্ছে ওইখান থেকে শুরু করে এই এই এটা হলো একটা সীমানা বাঁশের ঝাড়। অ্যান্ড ডান পাশে আমি আরেকটা সাইড আপনাকে দেখানোর চেষ্টা করবো, তাহলে আপনারা হয়তো বা বুঝবেন যে জমি কি পরিমাণ চওড়া। এই যে বাঁশের ঝাড় পর্যন্ত সীমানা। অ্যান্ড এই পাশটায় হলো আপনার এটা একটা বসত বাড়ি মূলত। তো এখান থেকেই বসত বাড়ির মাঝ থেকে আর কি জমি রাস্তার সাইড থেকে বিক্রি হবে। আর আরেকটা সাইডে আপনার সীমানা হলো এই পাশে, এই যে বাথরুমের পিছনে যে বাঁশের ঝাড়টা দেখা যাচ্ছে এই পর্যন্ত আর কি আপনার সীমানা। তো হিউজ পরিমাণ চওড়া, আমিও তো দেখে অবাক যে কি পরিমাণ চওড়া এই জমিটা। এটা হলো বাড়ির ভিতরের সাইড বা আরেকটা দিক। তো সবকিছু মিলে আপনার বাড়ি করার জন্য একদম পারফেক্ট একটা জায়গা, আপনারা চাইলে বাড়ি করতে পারেন। আরও একটা বিশেষ সুবিধা হচ্ছে এই জমিটার সামনে আর কি আপনার রাস্তার সাথে এক শতাংশ কিংবা দেড় শতাংশের মতো আপনি খাস জমি পাবেন আর কি, রাস্তার জমি যেটা খাস আকারে রয়েছে। তো আপনারা চাইলে কিন্তু ওই জমিটা, খাস জমিটা ভরাট করে ওখানে দোকান তুলে দিতে পারেন, অ্যান্ড গ্যারেজ দিতে চাইলে গ্যারেজ দিতে পারেন। ওই যে সামনে যে খাদের মধ্যে দেখা যাচ্ছে ওইটা হলো খাস জমি। যেহেতু এই জমির সাথেই, তো আপনি কিন্তু ওই জমিটা ফ্রি পাবেন, একদম দেড় শতাংশ খাস জমি ফ্রি পাবেন। আপনি ইচ্ছা করলে এখানে অনেক কিছুই করতে পারবেন। আর আপনার খাস জমি তো আর বিক্রিযোগ্য হয় না, ওইটা আপনি টোটালি ফ্রি পাবেন। আপনি যেমন এই সামনে একটা দোকান, এটা একটা কিন্তু একটা সামনে দোকান ওই ছাপড়ার মতো দেখা যাচ্ছে, এটা একটা টেলার্সের দোকান, ওইটা ওই খাস জমিতে দেওয়া। এমনকি এই যে যে জমি, এই জমির মালিক পক্ষই ওইখানে ওইটা দিছে আর কি। তো আপনারাও যখন জমিটা কিনবেন, আপনারা পাঁচ শতাংশ নিতে চাইলে পাঁচ শতাংশ নিতে পারবেন, দশ শতাংশ নিতে চাইলে দশ শতাংশ নিতে পারবেন, সাত শতাংশ নিতে চাইলে সাত শতাংশ নিতে পারবেন। ওই যে অটোটা গেল যেখান দিয়ে, ওইখান দিয়ে হলো পাকা রাস্তা। আমি রাস্তাটা দেখানোর চেষ্টা করবো। এই যে এটা হলো রাস্তার উপরে আর কি, এটা আর একদম রাস্তার সাথে, আমি রাস্তা থেকে দাঁড়ায় দাঁড়ায় ভিডিওটা করতেছি। আর এই হলো টেলার্সের সেই দোকানটা। তো আপনারা যদি চান জমিটা নিতে তাহলে আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাড়ি করার জন্য আপনারা জমিটা নিতে পারেন অ্যান্ড বিজনেস করার জন্য জমিটা আপনারা নিতে পারেন আর কি।